মাথা নষ্ট।
আমার বুকে বড় কষ্ট, এই কষ্টটাকে বুঝে আমার মাথা নষ্ট হয়ে যায় মানুষের কথা শুনে। আমার মাথা নষ্ট হয়ে যায় মানুষের কথা শুনে, বুকে বড় কষ্ট, কাকে বলবো এই কষ্ট। আমাদের বাসা হলো ঘাটাইল, বর্তমানে থাকি বাস্তল বাজার। যখন আমি বাস্তল বাজার নিয়ে র্যাপ গান বানাই তখন হয়ে যাই আমি বেড়াল। আমাকে সবাই আমাকে সাপোর্ট করে, আরো দেয় আমাকে ভালোবাসা। আমি হয়ে যাই তাদের মাঝে সেলিব্রিটি। হে হে ছোটবেলায় ভাবতাম আমি হব একদিন সেলিব্রিটি। ছোটবেলায় আমি মানুষের র্যাপ গান শুনতাম, শুনে শুনে বলতাম আমি যদি একটা র্যাপ গান বানাই আমি হয়ে যাব সেলিব্রিটি। আমি এখন হয়ে গেলাম র্যাপ গান বানিয়ে সেলিব্রিটি। হে আমি র্যাপ গান বানাই, আমারে সবাই চেনে। হে আমি র্যাপ গান বানাই, আমি সবাই চিনে। হে আমি ছোট ছোট ইউটিউবার, ছোট ছোট ইউজার, ভালোভাবে র্যাপ গান বানাইতে পারি না, তাই আমি হয়ে গেলাম সেলিব্রিটি। এখন আমার সবাই চিনে, হাজার হাজার মানুষ আমার সাপোর্ট দেয়, হাজার হাজার মানুষ আমাকে ভালোবাসা দেয়। হ্যাঁ এখন হয়ে গেলাম আমি সেলিব্রিটি, র্যাপ গান মানে হয়ে গেলাম, র্যাপ গান মানে হয়ে গেলাম। এই আমি বুকে বড় কষ্ট, কে আমার তো মানুষের সাপোর্টে আমি হয়ে গেলাম সেলিব্রিটি। ভাবতে পারতেছি না আমি হয়েছি সেলিব্রিটি, মানুষ হাজার মানুষ আমাকে চিনে। হে হয়ে গেলাম বাস্তবে র্যাপ গান মানে সেলিব্রিটি হয়ে গেলাম অবশেষে।